ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ورؤوفنا ورحيمنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. बेकसूना चार हूँ कीजिए नज़र करम, ऐ हबीबे रब अकबर या मोहम्मद मुस्तफ़ा। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাশীপুর হাজীপাড়া ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ১১তম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান এজাম ও আমার তরুণ যুবক বাবারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা সকলে মহান আল্লাহ তাবারক ও তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের সকলকে প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী ﷺ ও অলিকুলের সম্রাট গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণের আয়োজিত এই মাহফিলের মধ্যে কোরআন সুন্নার আলোচনা শোনার জন্য আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মাবুদের দরবারে সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য দুরুদ সালাম পেশ করছি আজকের এই মাহফিল থেকে ওই নবীর কদম মোবারকে, যেই নবীকে আল্লাহ তাবারক ও তাআলা এই রজব মাসের ২৭ তারিখে আলমে দুনিয়া থেকে লা মোকানে নিয়ে তার দিদার দিয়েছেন, যাকে আল্লাহ তাবারক ও তাআলা ইমামুল আম্বিয়া করেছেন, খাতুমুন নবীন করেছেন, শফিউল মুজনাবিন করেছেন, রাহমাতুল্লিল আলামিন করেছেন। সুবহানাল্লাহ বলেন না? যাকে আল্লাহ তাবারক ও তাআলা অদৃশ্যের জ্ঞান দান করেছেন, যাকে মৌমিনের জানের চাইতে আরও বেশি নিকটে করে পৃথিবীতে প্রেরণ করেছেন, যাকে আল্লাহ তাবারক ও তাআলা সাফায়াতে ওজমা দান করেছেন, লেওয়াউল হাম দান করেছেন এবং হাউজে কাউসার দান করেছেন, যাকে আটখানা জান্নাত দান করেছেন, সেই নবীর কদম মোবারকে অসংখ্য অসংখ্য দুরুদ সালাম পেশ করছি, আল্লাহুম্মা আমিন বলে। সাথে সাথে আরও অসংখ্য দুরুদ সালাম পেশ করছি আলে রসুল পাকের কদম মোবারকে, আল্লাহুম্মা আমিন বলেন। বিশেষ করে পীরানে পীরে দস্তগীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মোবারকে এবং খাজা গরিবে নওয়াজের কদম মোবারকে অসংখ্য সালাম পেশ করে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আল্লাহ কবুল করুন, আমিন বলেন।
আজকের এই জামানা অত্যন্ত ফিতনা ফাসাদের জামানা, যে জামানা সম্বন্ধে আল্লাহর হাবিব ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার উম্মতের এমন একটি সময় আসবে যে জ্বলন্ত কয়লা হাতে তালুতে রাখলে যেমন কষ্টকর হবে, ঈমান রাখা তাদের এমন কষ্টকর হয়ে যাবে। আজকে আমাদের ইমানদারের ঈমান রাখাটা সত্যিকারই অনেক কষ্ট, অনেক কষ্টের হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের এমন একটি সময় আসবে ইমানদারের কোরআন শরীফের তেলাওয়াত থেকে বেঈমানের কোরআন শরীফের তেলাওয়াত সুন্দর হবে। তাদের আমল, ইমানদারের আমল থেকে বেঈমানের আমল সুন্দর হবে, লেবাস সুন্দর হবে। গভীর খেয়াল করে শুনুন, আজকের সেই জামানা চলছে, এই কঠিন জামানা, যে জামানা সম্বন্ধে আল্লাহর হাবিব বলেছেন আমার উম্মতের মধ্যে ৭৩ দল হবে, ৭২ দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবেন। উপস্থিত সাহাবায়ে কেরাম বলেন, সেটা কোন দল জান্নাতে যাবেন? আল্লাহ নবী বলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবী যে পথে মতে রয়েছি সেটাই হলো জান্নাতি দল। আর সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে ৭২ দল, আল্লাহ নবী যে বলেছেন আমার উম্মতের মধ্যে ৭২ দল হবে, ৭২ দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবেন, সেটা হলো নাজি ফেরকা, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই ৭২ দল জাহান্নামী ফেরকাদের প্রত্যেকের মধ্যে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, জুব্বা থাকবে, ঢিলা থাকবে, কুলুপ থাকবে, সব ধরনের মুসলমানের যাবতীয় কর্মকাণ্ড সব কিছু থাকবে, আমল ফিটফাট, কিন্তু তাদের ভিতরে থাকবে না ঈমান। আল্লাহর হাবিব আরো ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে আমার পরে ৩০ জন নবী দাবিদার হবে, এরা সকলে দাজ্জাল কাজ্জাব। নবী বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। এই ৩০ জন নবী দাবিদারের মধ্যে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, সব কিছু থাকবে। সুরতে ইমানদারের থেকে আরো বেশি তারা পাক্কা মুসল্লি হবে। আজকে সেই জামানা চলছে, সেই জামানাই চলছে। দেখলে মনে হয় যেন আসমান থেকে ফেরেশতা নাজিল হয়েছে, কিন্তু আসলে ভিতরে ইবলিশ শয়তান থেকে আরো জঘন্য। এদের কথাবার্তা এমন হবে যে ইমানদারের ইমানকে তারা বিনষ্ট করবে। ভাইয়ের আমার, বাবার আমার, মনে রাখবেন, মনে রাখবেন, ইমানদারের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। কে? জোরে বলুন। ইমানদারের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। আল্লাহ বলেন, ইন্না শয়তান লাকুম আদুউন ফাত্তাকিজুহু আদুয়া। নিশ্চয়ই শয়তান হলো তোমাদের দুশমন, তাদেরকে দুশমন হিসাবেই জানবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের স্পষ্ট শত্রু। শয়তান কিন্তু দুই প্রকার। এক প্রকার শয়তান চোখে দেখা যায় না, জিন জাতি শয়তান, যাদেরকে আগুন দ্বারা তৈরি করা হয়েছে, এগুলো চোখের দ্বারা দেখা যায় না, কিন্তু এই শয়তান আবার বিভিন্ন রূপ ধারণ করতে পারে। এটা হলো জিন জাতি শয়তান। আরেকটা শয়তান হলো মানবরূপী শয়তান, রক্তে মাংসে গড়া। মানুষের মাঝে এরা শয়তানের কাজ করতেছে। এদেরকে আল্লাহ কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ওই মানবরূপী শয়তানদের কাজ হলো ইমানদারের সাথে যখন দেখা হয় তখন তারা বলে আমরা ইমানদার, আমরা সুন্নি মুসলমান। আর যখন আল্লাহ বলেন ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা ওই মানবরূপী শয়তান যখন তারা তাদের দলের সাথে মিশে দেখা হয় তখন বলে আরে আমরা তো ইমানদারের সাথে ঠাট্টাই না করেছি, আসলে তো আমরা আছি তোমাদের সাথেই। এরা দুমুখী, এরা দুমুখী। ইমানদারের সাথে দেখা হইলে বলে আমরা ইমানদার, আর বেঈমান মুনাফিকদের সাথে দেখা হইলে তারা বলে যে আমরা তোমাদের সাথেই আছি। এদেরকে কোরআনে পাকে আল্লাহ মুনাফিক বলে আখ্যায়িত করেছেন। এই মুনাফিকের দল রসুলে পাকের জমানায়ও ছিল। এদের ব্যাপারে একটা সূরাই আল্লাহ কোরআনে পাকে নাজিল করেছেন, সূরাতুল মুনাফিকিন। আর এই মুনাফিক গোষ্ঠী ইসলামের যত ক্ষতি করেছে, ইসলামের প্রকাশ্য শত্রুরা অত ইসলামের ক্ষতি করতে পারে নাই। ওরা আমাদের মধ্যে ইমানদারের ভিতরে ঢুকেই এই ইসলামের ক্ষতি সাধন করেছে। গভীর খেয়াল করে শুনুন, সময় লম্বা করব না, খুব অল্প সময়ের মধ্যে শেষ করব। ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করেছে মুনাফিকেরা। আর এই মুনাফিকের মধ্যেই 72 দল সৃষ্টি হবে। এই মুনাফিকের দলের মধ্যে থেকে ভণ্ড 30 জন নবী দাবিদার বের হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মুনাফিকদেরকে ব্যাপারে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। মুনাফিকদেরকে আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম দিবেন, এই কারণে যে এরাই ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। মনে রাখবেন, আল্লাহর নবীর জমানায় এই মুনাফিকের দৌরাত্ম্য কম ছিল না। আল্লাহ নবীকে দেখেছেন, তিনি চন্দ্র দুই খণ্ড করেছেন, সচক্ষে দেখেছেন, তারপরও তাদের মধ্যে ঈমান ছিল না। উপরে ছিল মুসলমানের লেবাস, কিন্তু ভিতরে ছিল বেঈমানিত্ব। তারা চোখে দেখেছেন রসুলে পাক ডুবন্ত সূর্যকে উদিত করেছেন আঙ্গুল মোবারকের ইশারায়, তারপরও তাদের ঈমান নসিব হয় নাই। এই মুনাফিকের গোষ্ঠীদের, এরা রসুলে পাকের পিছনে নামাজ পড়েছেন, এরা রসুলে পাকের সাথে হজ করেছেন, এরা রসুলে পাকের সাথে জিহাদে যেতেন, এরা রসুলে পাকের সাথে মাহে রমাদানে রোজা রাখতেন, ধর্ম কর্ম সব কিছু তারা করতেন, কিন্তু ওরা উপরে ছিল মুসলমানের লেবাস, উপরে ছিল আমলের দিক দিয়ে সহি, ভিতরে ছিল ইমানের দিক দিয়ে গন্ডগোল। কবির খেয়াল করে শুনুন, এক যুদ্ধে আল্লাহর নবী যুদ্ধ থেকে আসার পরে গনিমতের মাল সাহাবায়ে কেরামের কাছে বিতরণ করতেছিলেন। তখন এক মুনাফেক দাঁড়িয়ে আল্লাহর নবীকে বলতেছেন, হে মোহাম্মদ, আল্লাহকে ভয় করুন। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর নবীকে বলতেছে মুসলমান যে আল্লাহকে ভয় করার জন্য। কথা বলছেন না? হে মোহাম্মদ, আল্লাহকে ভয় করুন এবং আপনি ইনসাফের সহিত মাল বন্টন করুন। আল্লাহ নবীজি তার কথা শুনে চেহারা মোবারক লাল হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, আমি যদি আল্লাহকে ভয় না করি এই দুনিয়াতে করবে কে? আর আমি যদি এই জমিনের মধ্যে ইনসাফ না করি করবে কে? আমি তো এসেছি পৃথিবীর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য। তো মনে করেন যে মুসলমানটা আল্লাহ নবীকে বলতেছে আল্লাহকে ভয় করার জন্য, এটা কেমন ধরনের মুসলমান? সাথে সাথে ফারুক আজম তলোয়ার নিছেন, তার কল্লা ফেলে দিবে। আল্লাহ নবী বলেন, এ ওমর, যদিও সে যে কথা বলছে সে হত্যার যোগ্য, কিন্তু তারে যদি তুমি এখন হত্যা করো, নতুন নতুন বিধর্মীদের থেকে মানুষ ধর্মের মধ্যে ইসলাম ধর্মেতে আসতেছে, তখন তারা বলবে যে মুসলমান মুসলমানকে হত্যা করেছে, একটা ফিতনা সৃষ্টি হবে। কিন্তু তাকে তুমি মেরো না, আমি ভবিষ্যৎবাণী করতেছি এই এর বংশধরের থেকে এমন দল বের হবে যে আমার ইসলামের মধ্যে ভূমিকম্প সৃষ্টি করে দিবে।
ভাইয়েরা আমার, বাবার আমার, নবীকে এই বলে দেন আল্লাহকে ভয় করুন এবং ইনসাফের সহিত মাল বন্টন করুন। এ কথা বলার পরে যখন দেখছে অবস্থা খারাপ, তাড়াতাড়ি করে সে কি করলেন, মসজিদের মধ্যে ঢুকে নামাজ পড়া শুরু করে দিলেন। কি করা? জোরে বলুন, নামাজ পড়া শুরু করে দিলেন। এরা নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফেলে দেয় ইচ্ছাকৃতভাবে, যাতে করে মানুষ বুঝে, মানুষকে দেখায় যে আমি খুব মুসল্লি, আমি খুব নামাজি। তো রসুলে পাকের জামানায় এই গ্রুপটা ছিল। রসুলে পাক মসজিদে নববীর মধ্যে একদিন 300 মুনাফিককে নাম ধরে ধরে বের করে দিয়েছেন। এদের সুরতে মুসলমান ছিল, দাড়ি ছিল, জুব্বা ছিল, পাগড়ি ছিল, মেসওয়াক ছিল, ঢিলা ছিল, কুলুপ ছিল, তসবি ছিল, তাহলিল ছিল, সব কিছু তাদের সুরতে মুসলমান ছিল। কিন্তু রসুলে পাক এদেরকে মুনাফেক বলে বলে মসজিদ থেকে বের করে দিয়েছিলেন। এই মুনাফিকের গোষ্ঠী খেয়াল করবেন, এই মুনাফিকের গোষ্ঠী থেকে সর্বপ্রথম নবুয়ত দাবি করেছে মুসাইলামা কাজ্জাব, হযরতে সিদ্দিক আকবরের জামানার মধ্যে। এই মুনাফিকের গোষ্ঠী থেকেই নবী দাবি করেছে আপনার সুজা নামে ব্যক্তি, আরেকটা মুনাফিক দাবি করেছে সাজা নামে ব্যক্তি, আরেকটা নবী দাবি করেছে মুসলমানের মধ্যে থেকে মুনাফিক, ওর নাম হলো মুখতারে সাকাফি। আরেকটা নবী দাবি করেছে এরপরে বাহুল্লাহ ইরানি, ইরান দেশের নাম, বাড়ি তার বাহুল্লাহ তার নাম। ঢাকা শান্তিনগরে তাদের হেড অফিস রয়েছে, বা হাবিবুল্লাহ বাহারের কলেজের পিছনেই। এই মুসলমানের মধ্যে থেকেই এই মুনাফেক দাবি করল আরেকটা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। শুরুতে মুসলমান, আপনি যদি যান ঢাকা বকশীবাজারে, বকশীবাজারে আলিয়া মাদ্রাসার পাশে তাদের বড় মসজিদ, সেখানে বাইরে লেখা আছে মসজিদের মধ্যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাদের মসজিদের মধ্যে মহিলারা যায়, বোরকা পরে, হাত মোজা থাকে, পা মোজা থাকে, মুখ তো ঢাকনা থাকে, একদম আমলের দিক দিয়ে ফিটফাট। তাদের মুসল্লিদের মধ্যে সবাই যাচ্ছে না, মাথায় টুপি ডাকডি সব কিছু মুসল্লিদের সব কিছু আছে, কিন্তু এদের দাবি হলো একটাই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম নবী, শ্রেষ্ঠ নবী, কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে তারা বেশ শরীয়তালা নবী মনে করে। কথা বলছেন না? এই মুনাফিকের গোষ্ঠী থেকেই পরবর্তীতে নবী দাবি করেছে ইলিয়াস মেওয়াতি, ইন্ডিয়া বাড়ি তার। সে তার বইয়ের মধ্যে লেখে মুলফুজাতের মধ্যে, মুসকো মেরে ওস্তাদকে ঘরে সে ওয়ারাসাতে নবুয়ত কা তোহফা মিলা হয়, আমার ওস্তাদের ঘরে থেকে আমি ওয়ারিশ সূত্রে নবুয়ত পাইছি। এবং ইসলামের 5টি আরকানকে পরিবর্তন করে 6টি আরকান সে রাখলো, উসুল রাখলো, কালেমা, নামাজ, একরামুল মুসলিমিন, তাসিয়নিয়ত, সফর ফি সাবিলিল্লাহ, জিকরে তালিম। এদেরকে আপনি দেখলে মনে করবেন আপনার থেকে আরো বেশি হুজুর উনি, আপনার থেকে বেশি আরো বুজুর্গ তিনি, আপনার থেকে বেশি আরো সে আমলের দিক দিয়ে ফিটফাট। চিনার উপায় কি জানবেন কিভাবে যে আপনার খারাপ? চিনার একটাই উপায়, একটা উপায় হলো এদের মুরদ হইতে কবি বলেছিলেন, হাকিকত চুপ নিহি শক্তি বানাও উটু কি উসুল সে, খুশবু আ নিহি সিকতি কাগজও কে ফুল সে। কাগজের ফুলের থেকে যখন কখনো খুশবু আশা করা যায় না, আর যেটা হাকিকত যেটা, এটা যতই ধাপা চাপা দেখ না কেন একদিন এটা ভেসে উঠবে। মুনাফিকদের মুখে মুনাফিক চিনার কারণ একটাই, চিহ্ন একটাই, যে কোনো মুহূর্তে তারা যে কোনো সময় তাদের কথার দ্বারা, কাজের দ্বারা, তাদের লেখনির দ্বারা, বক্তব্য দ্বারা রসুলে পাকের শানে বেয়াদবি বের হবে। মুনাফিকদের বেয়াদবি বের হবে। আর মুনাফিকদেরকে আরেকটা বড় চিনার বিষয় হলো আহলে বায়াতে রাসূলের সাথে দুশ্মনী করা, নবী পরিবারের সাথে দুশ্মনী করা। আপনি নিজে দেখুন, কারবালা জমিনের মধ্যে যারা আহলে বায়াতে রাসূলের ৭২ জন পরিবারকে নৃশংসভাবে জবাই করেছে, শহীদ করেছে নৃশংসভাবে, দুধের শিশু ৬ মাসের শিশু আলী আসগরকে বিষাক্ত তীর মেরে যারা শহীদ করেছে, যে আহলে বায়াতে রাসূলকে নামাজের মধ্যে সালাম দেওয়া আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন, যে আহলে বায়াতে রাসূল যাকে আল্লাহ নবী জান্নাতি যুবকদের সর্দার বলেছেন, যাদেরকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যায়, যাদেরকে ভালোবাসা ঈমান, তাদেরকে যারা গরু জবাই করার মতো জবাই করে, এরা কেমন তরের মুসলমান? এদের মধ্যে নামাজ ছিল, যাকাত ছিল, হজ ছিল, একামত ছিল, সব কিছু ছিল, দাড়ি কুলুপ সব কিছুই ছিল। তো মনে করবেন যারা আহলে বায়াতে রাসূলের সাথে, নবী পরিবারের সাথে দুশ্মনী রাখে, যারা রসুলে পাকের শান ও মানের উপরে আঘাত করে কথা বলে, আল্লাহ রসুলে পাককে যে মর্যাদা দিয়েছেন ওই মর্যাদাকে যারা অস্বীকার করে, মনে করবেন এটাই মুনাফিক। এটাই। এর যদি নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি কুলুপ, পাগড়ি, জুব্বা, কাব্বা ইত্যাদি সব কিছু থাকে, তারপরে মনে করবেন এটা মুনাফিক। হ্যাঁ আমার বাবার আমার, ইমানদার কখনো ইমানের ব্যাপারে ছাড় দিতে পারে না, আমলের ব্যাপারে ছাড় দিতে পারে, ইমানের ব্যাপারে কখনো ইমানদার ছাড় দিতে পারে না। তাই মুনাফিকদের সাথে কখনো ইমানদারের কোনো অবস্থায় ছাড় দিতে পারে না। মনে রাখবেন, রাসূলে পাকের প্রেম ও ভালোবাসাই হলো ইমান।
আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু। রাসূল পাক বলেন, খবরদার, যার অন্তরে আমার মহব্বত নাই তার ঈমান নাই। আর রসুলে পাকের প্রতি মহব্বত রাখতে হবে। আপনার ধন দৌলত, মা বাপ, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিবার, এমনকি নিজের জান, সব কিছু থেকে ঊর্ধ্বে যদি রসুলে পাককে যে ব্যক্তি ভালোবাসবে সেই হলো ইমানদার, সেই হলো ইমানদার। খেয়াল রাখতে হবে এইদিকে। আজকে আপনারা দেখেছেন এই মুনাফিকদের মধ্যে থেকে নাম বলা দরকার নাই, আপনারা সেটা দিবালোকের মতো আপনারা জানেন, যারা রসুলে পাকের মিলাদুন নবীর সম্বন্ধে ব্যঙ্গ করত, কথা বলছেন না? মিলাদুন নবীর সম্বন্ধে যারা ব্যঙ্গ করে কথাবার্তা বলতো শ্রীকৃষ্ণের জন্মদিবস পালন করে, নাউজুবিল্লাহ বলেন না, আরো জঘন্য জঘন্য কথাবার্তা ওরা মিলাদুন নবীর সম্বন্ধে বলতো। রসুলে পাকের মৌলুদুন নবী যেই দিন পৃথিবীর মধ্যে তিনি তশরিফ এনেছেন, এটাই হলো সৃষ্টি জগতের সবচেয়ে বড় আনন্দের দিন এবং ইমানদারের জন্য সবচেয়ে বড় খুশির দিন। যেহেতু এসেছেন কে? রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ বলেন, আমার রহমত যখন তোমরা পাবে তখন তোমরা আনন্দ করো, খুশি করো। কলবে ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ বলেন, বন্ধু আপনি বলুন আপনার উম্মতকে, যখন তারা আমার ফজল পাবে, রহমত পাবে, করুণা পাবে, তখন তারা যেন খুশি উদযাপন করে। আর এই খুশির নামই, খুশি অর্থই হলো ঈদ। ঈদের অর্থ কি? খুশি। কার খুশি? নবীর আগমনের দিনের খুশি, নবীর জন্মদিনের খুশি। সুবহানাল্লাহ বলেন। নিন্দুকেরা বহু নিন্দা করেছেন। আমরা যখন জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী বের করি নগর ভবনের সামনে থেকে, বাইতুল ইজ্জত জামে মসজিদের সামনে থেকে, তখন তারা কত রকমের কুৎসা রচনা আগে থেকে শুরু করে। মিলাদুন নবীর মাসটা আসছে এর আগের থেকে, মনে হয় যেন ওই দিন তাদের এই আপনার জ্বর শুরু হয়ে যায় কয়েকশো ডিগ্রি। নিন্দুকেরা যতই নিন্দা করুক না কেন, আল্লাহ বলেন তার বন্ধুর সম্বন্ধে, ওয়ারাফানা লাকা যিকরাক, বন্ধু আপনার জিকির, আপনার ইজ্জত, আপনার সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। বাড়াচ্ছেন কে? জোরে বলুন। আল্লাহ বাড়াচ্ছেন। আর মুনাফিকেরা আল্লাহর সাথে প্রতিযোগিতা করে নবীর সম্মান কমাতে চাচ্ছেন।
আল্লাহর সাথে যুদ্ধ। আল্লাহ বলেন আমার বন্ধুর মর্যাদা আমি বৃদ্ধি করতেছি, আর ওরা কমাচ্ছেন। তো ওরা কমাচ্ছেন, যাই করতেছেন, এতদিন যাই কিছু করলেন, আপনারা নিশ্চয়ই জেনেছেন, দেখেছেন, বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার, সুন্নি সরকার। কি সরকার? জোর বলুন, সুন্নি সরকার, নবী প্রেমিকদের সরকার। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ তিনি এবং আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনারা এই ঈদ-এ-মিলাদুন্নবীকে এটাকে জাতীয় দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছেন। খুশি না বেজার? জোর বলুন, খুশি না বেজার? ওই দিন ঈদ-এ-মিলাদুন্নবী এটা সরকারি জাতীয় ছুটি, এবং ওই দিন সরকারি, আধা সরকারি, বেসরকারি সব প্রতিষ্ঠানের মধ্যে জাতীয় পতাকা উড়বে। সুবহানাল্লাহ বলেন। ওই টুইয়া মুইয়া মৌলবি চায় নবীর শান কমাতে, আর আল্লাহ বলেন রাখ, আমিও আমার বন্ধুর মর্যাদা আব্দুল হামিদ, মহামান্য প্রেসিডেন্ট আব্দুল হামিদ দ্বারা, জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দ্বারা এটা বাড়িয়ে দিচ্ছি। এখন ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে কেউ যদি বলে, তার নামে আপনি কেস করে দিলে রাষ্ট্রদ্রোহিতার কেস হয়ে যাবে। কিন্তু রাষ্ট্রের এটা এখন গেজেট হয়ে গেছে যে ঈদ মিলাদুন নবী এদিন এটা জাতীয় দিবস, সরকারি ছুটির দিন, জাতীয় দিবস, এবং জাতীয় পতাকা উঠবে সেদিন। সুবহানাল্লাহ বলেন। তো নবীর শান ও মান ওরা যতই কমাতে চাক না কেন, আল্লাহ তার বন্ধুর মর্যাদা বাড়াতেই থাকবেন। সুবহানাল্লাহ বলেন। তাই ভাইয়েরা আমার, বাবারা আমার, ফিতনা ফাসাদের জমানায় আমাদের ঈমানকে কিভাবে রক্ষা করব? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য ঈমানদারকে নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার সাদিকিন বান্দাদের সাথে তোমরা মিশে থাকো। সুবহানাল্লাহ বলেন। সাদিকিন বান্দাদের সাথে তোমরা মিশে থাকো। সাদিকিন বান্দা কারা? যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা, আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা। আল্লাহ বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা হলেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালিহিনগণ, অর্থাৎ আল্লাহর অলিগণ। আল্লাহর অলিগণের দামান যখন আপনি ধরে রাখবেন, গৌসে পাকের দামান যদি আপনি ধরে রাখেন, খাজা গরিবে নওয়াজের দামান যদি ধরে রাখেন, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির দামান যদি আপনি ধরে রাখেন, তাহলে মনে করবেন আপনি নিরাপদ রয়েছেন। আল্লাহর অলিদের, হক্কানি রব্বানি অলিদের দামান যখন ধরে রাখবেন, আহলে বাইতে রাসূলের দামান যখন আপনি ধরে রাখবেন, মনে করলেন আপনি মুনাফিকদের ষড়যন্ত্র থেকে নিরাপদ থাকলেন। কথা বলছেন না? একমাত্র উপায় হলো তাই। কিন্তু আজকে দেখা যায় বাংলাদেশে যেটা বেশি চলে ওটা সাথে সাথে মেড ইন জিঞ্জিরা হয়ে যায়। বাংলাদেশের মানুষ ইসলাম পেয়েছে আল্লাহর অলিদের উসিলায়, ঠিক না বা ঠিক? বাবা শাহজালাল শাহ পরাণ 360 আউলিয়া কেরামের উসিলায় তারা ইসলাম পেয়েছেন। তাই সাধারণত বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে একটা আলাদাই মহব্বত থাকে অলিদের উপরে এবং পীর মাশায়েখদের উপরে। তাই এখন দেখা যাচ্ছে যেগুলো মুনাফেক এগুলো এখন পীর দাবি করে মানুষকে ধোকা দেওয়ার জন্য। সাবধান থাকতে হবে। যারা বাতিল ফেরকা, এরা যদিও পীর দাবি করে, মনে করবেন এরা কিন্তু অরিজিনাল নয়, এরা মেড ইন জিঞ্জিরা। এগুলো এদের সাথে নবীর সাথে কোনো সম্পর্ক নাই, এদের সাথে আহলে বায়েতে রাসূলের সাথে কোনো সম্পর্ক নাই। তাই এরা বাতিল ফেরকা, এদের থেকে সাবধান থাকতে হবে। ভাইয়েরা আমার, বাবার আমার, আমি আলোচনা দীর্ঘায়িত করছি না।